কত ভাই?
এটা ভাই 3200 টাকা।
3200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কয় পিস নিলে একটা ডিজাইন?
একটা সুপার বোর্ড কোম্পানির আপনার আইডিয়াল, হ্যাঁ হ্যাঁ আইডিয়াল সুপার বোর্ড কোম্পানির প্লাস কাঠের বিকল্প।
এটা কিন্তু দেখতে অনেকটা আর কি যে গ্লাস ডোরের মতো করছে আর কি। আচ্ছা আচ্ছা, আইডিয়া। আচ্ছা আচ্ছা, এগুলো কাঠের বিকল্প আর কি, প্লাস্টিকের বিকল্প।
জি, HPL ভালো, অনেক সুন্দর সলিড
খুবই চমৎকার ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাতে সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর একটা কাঠের দরজার মতো স্কোয়ারের না?
স্কোয়ারের। জি, স্কোয়ারের অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার স্কোয়ারের আরেকটা হেভি, এটা হচ্ছে আপনার 6500 টাকা।
সিম্পলের মধ্যে এটা কত? 6500 টাকা। তার আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি উড কমপ্লেক্সে। উড কমপ্লেক্সটি হচ্ছে দয়াগঞ্জের নতুন রাস্তায় অবস্থিত। ওনাদের এখানে টোটাল 6টা শোরুম। তো ওনারা হচ্ছে মূলত প্লাস্টিক, কাঠ এবং গ্লাস ডোর পাইকারি এবং খুচরা বিক্রয় করেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন উড কমপ্লেক্স থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
জি ভাই,
তো ভাই বললেন আজকে নাকি আপনাদের সব নতুন ডিজাইনের সব কালেকশন আসছে, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
জি জি, নতুন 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 ভালো ভালো ডিজাইন আছে ভাই। এই পাশে দেখেন, এই মোস্তফা কোম্পানির 4 ইঞ্চি ফ্রেম, অনেক, হ্যাঁ অনেক হেভি, মজবুত, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, মোস্তফা কোম্পানির 4 ইঞ্চি ফ্রেম এটা না? আচ্ছা, এটা অনেক হেভি মজবুত।
হট স্টাম্প পিনগুলা খুব ভালো, হবে না, এটা অ্যাডজাস্ট করা, রঙের সাথে অ্যাডজাস্ট করা।
আচ্ছা, হট স্টাম্প প্রিন্ট, পিনগুলো তো এগুলো কিছু হবে না নাকি? আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করা। আচ্ছা আচ্ছা, তো এটার সাইজটা কি এবং দামটা কত?
জি ভাই, 2.5 ফিট 7 ফিট 4 ইঞ্চি চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটা ভাই 3200 টাকা।
3200 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কয় পিস নিলে ডেলিভারি ফ্রি?
এটা আপনি 20 পিস নিলে ডেলিভারি ফ্রি, delivery free, charge free.
20 পিস নিলে delivery charge free. আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, super board company.
এটা আছে super board company, অনেক মোটা, অনেক ভালো, 4 ইঞ্চির ভিতরে ইমপ্লাস।
এটাও খুবই চমৎকার একটা ডিজাইন করা, এবং এগুলো তো ভাই এসএস এর করা নাকি? এগুলো তো রং টং উঠবে না।
হ্যাঁ, এটা সব রং ধরবে না, এটা ইমপ্লাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে কি ডিজাইন আছে আর কালার হয়?
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন আছে ভাই, অনেক মজবুত, কালার হয়, অনেক ইয়ে হয়।
আচ্ছা, ডিজাইনও হয় কালারও হয় নাকি? আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এটা ভাই 3200 টাকা।
এটা 3200 টাকা।
জি, 3200 টাকা পাইকারি রেটে, আবার কম বেশ দেওয়া যাবে,
মানে এটি তো সব পাইকারি রেট আপনাদের। আচ্ছা আচ্ছা, আর যারা পাইকারি নেবেন ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা আপনাদেরকে প্রাইসটা বলে দিবে।
বলে দেবে। জি
আর যাদের যারা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে ডিটেলস সব বলে দিবে।
জি জি জি, এই একটা আছে, আরেকটা সুপার বোর্ডের ইমপ্লাস, এটাও আরেকটা ডিজাইন, কালার আছে, অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে।
আর তারপর এই পাশে আরেকটা দেখা যাচ্ছে এম প্লাস, এটাও। আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে তো কালার আছে নাকি? কালার আছে, ডিজাইনও আছে। এটার দামটা কত ভাই?
এটাও 3200 টাকা ভাই।
এটা 3200 টাকা।
জি, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা স্কোয়ার কোম্পানির নাকি?
এটা স্কোয়ারের। জি,
তো এটার দামটা কত?
এটা হচ্ছে আপনার 5850 টাকা,
5850 টাকা, এবং আসলে কিছু সম্মান করা হবে।
আসলে সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার গ্যারান্টি কত বছরের?
এটা অনেক 6 ইঞ্চি, এটা 30 বছর গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি। ভাঙলে চুললে নষ্ট হলে আপনারা একদম চেঞ্জ করে দিবেন।
যে অনেক মজবুত, অনেক হেভি, যে অনেক এর ছিটকানিগুলো আছে হেভি, সব হেভি, একদম হেভি আছে,
আচ্ছা, ছিটকিনি এগুলো কিন্তু সবই হ্যাভি, একদম এসএস এর করা, খুবই চমৎকার ডিজাইন করা আছে এখানে, দেখতে মনে হচ্ছে একদম কাঠের দরজার মতো।
অনেক হেভি। জি, অনেক হেভি,
আর এগুলো তো জোরে বাড়িটা রাখলে ভাটার ভাঙার কোনো চান্স নাই।
কিচ্ছু হবে না বা না না না, এগুলো অনেক রেজিন ভালো, ইয়া ভালো, অনেক মজবুত, দামে সস্তা, 4850।
আচ্ছা আচ্ছা, এটার দাম জানি কত বললেন?
জি জি।
4850 টাকা। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইনের।
আরেকটা ডিজাইন, এইটা আরেকটা ডিজাইন স্কোয়ারের, স্কোয়ারের।
এটা কি কোম্পানির ভাই? ও, এটা স্কোয়ার কোম্পানি।
জি জি, স্কোয়ার কোম্পানির ছিটকানি সবকিছু আছে এবং অনেক মোটা, অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ছিটকানি টিটকানি এগুলো সবই কিন্তু এসএস এর করা, এগুলো অনেক হেভি মোটা করা নাকি? আচ্ছা আচ্ছা, অনেক হেভি, কাঠ দেওয়া আছে, অনেক মজবুত।
এর ভিতরে কাঠ দেওয়া, অনেক মজবুত, অনেক মজবুত।
এটার দামটা কত ভাই?
এটা 4850।
4850 টাকা।
জি, 10 পিস নিলে ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা। ও, এটা 10 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু দেখতে অনেকটা আর কি যে গ্লাস ডোরের মতো করছে আর কি।
এই একটা সুপার বোর্ড কোম্পানির আপনার আইডিয়াল, হ্যাঁ হ্যাঁ আইডিয়াল, নতুন ভালো কোম্পানি এবং রেজিন ভালো।
আচ্ছা আচ্ছা, আইডিয়াল কোম্পানির নাকি? একদম নতুন কালেকশন এগুলো নাকি? এটা আইডিয়ালের কিন্তু এখানে আপনাদের লোগোই দেওয়া আছে ওনাদের।
জি জি, এটা আপনার 25 বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 25 বছরের গ্যারান্টি, বাংলা চললে একদম চেঞ্জ।
হ্যাঁ ভাই, ভাঙবে না, জি ভাঙবে না।
আচ্ছা, তো এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
এটা আপনি 15 পিস দিলে ডেলিভারি ফ্রি।
15 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা খুবই সুন্দর কালোর মধ্যে আর কি হট স্টাম্প পিন করা আছে।
4 ইঞ্চি চোগারের মোস্তফা কোম্পানির হট স্টাম্পিন, হট স্টাম্পিন, এগুলা দিবেন না, রং নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো তো এই কালো রংগুলো তো আর উঠবে না ভাই নাকি?
না না, কোনোদিন নষ্ট হবে না, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো নষ্ট হবে না না?
এগুলোর ভিতরে কাঠ দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, আর হাতলগুলো কিন্তু এগুলো সব এসএস এর করা, এগুলো জং ধরবে না, মরিচাও পড়বে না।
যে যে কাঠ দেওয়া আছে, ইয়া আছে।
এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 3200 টাকা।
3200 টাকা। খুবই চমৎকার ডিজাইনের কিন্তু দরজাটা, আপনাদের যাদের যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি, 25 পিস নিলে ডেলিভারি ফ্রি, পুরো Bangladesh Delivery free.
25 পিস নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি charge free. আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা সুপার বোর্ড কোম্পানির স্মাইল।
আর একটা সুপার বোর্ড কোম্পানি ইসমাইল, ইসমাইল একটা যে নতুন করে ডিজাইন করছে, ভালো ডিজাইন, অনেক মজবুত, অনেক মজবুত, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম আর কি, কালারটাও কিন্তু খুবই সুন্দর, নতুন ডিজাইন করছে এবং কালারটাও খুবই সুন্দর, অনেক হেভি। এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 2750 টাকা,
2750 টাকা হলে আপনারা এই দরজাটা নিতে পারবেন। তো এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
অনেক মজবুত। এটা 25 পিস নিলে ডেলিভারি ফ্রি।
25 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, একটা
তারপর এই পাশে আছে আরেকটা একদম সিম্পলের মধ্যে একটু কাজ করা আছে, গার্ডিয়ান।
মোস্তফা কোম্পানির গার্ডিয়ান, জি মোস্তফা কোম্পানির গার্ডিয়ান, গ্রুপ গার্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি, সব জায়গায় দিতে পারবো, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বাথরুম প্লাস বারান্দা সব জায়গায় কিচেন এগুলো ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটা কয় পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
এবং হ্যান্ডেল সিটকানি, এটা 8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং হাতলগুলো কিন্তু খুবই সুন্দর হেভি করা আছে।
জি, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি। এই যে লোগো দেওয়া আছে, সবকিছু নকল করার কোনো ইয়া নাই, নাই, না না, এগুলো হট স্ট্যাম্পিং, এগুলোর সাথে অ্যাডজাস্ট করা।
ভাই এই লোগো কিন্তু দেওয়াই আছে এখানে, একদম সিল করে দেওয়া আছে লোগোগুলো। আচ্ছা আচ্ছা, নকল করার কোনো চান্স নাই। এবং এই পিনগুলো তো কিছু হবে না নাকি? আচ্ছা, অ্যাডজাস্ট করা। এটার দাম কত জানি বললেন?
এটা হচ্ছে আপনার 6500 টাকা, অনেক হেভি, আসলে সম্মান করা যাবে।
6500 টাকা। আসলে সম্মান করা হবে। কয় পিস নিলে ডেলিভারি ফ্রি দিবেন?
8 পিস দিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা কাজ করা, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, অনেক হেভি মজবুত, ইসমাইল কোম্পানির নাকি?
জি, অনেক মজবুত, অনেক মজবুত। ইসমাইল সুপার বোর্ড কোম্পানির, সুপার বোর্ডের ইসমাইল।
ও, সুপার বোর্ডের ইসমাইল। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 2750 টাকা, অনেক হেভি ভাই, কমের ভিতরে সর্বোচ্চ।
2750 টাকা। এটা কয় পিস নিলে ডেলিভারি ফ্রি?
আপনি 25 পিস দিলে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি,
25 পিস নিলে ডেলিভারি ফ্রি। মানে এই অফার তো হচ্ছে সীমিত সময়ের জন্য নাকি?
সীমিত সময়ের জন্য।
যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা বলে দেবেন।
আসেন, আসলে কম বেশি ধরা যাবে।
আর ওনারা হচ্ছে এখানে 8টা কোম্পানির ডিলার।
ডিলার।
ওনাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
অনেক মাল, অনেক মাল ভাই, সব মাল সামনে আনা সম্ভব না,
সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। ওনাদের কিন্তু এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখতেই পারতেছেন আপনারা।
সব মাল সামনে আনা সম্ভব না, সব ডিজাইন সামনে আনা সম্ভব না,
আপনাদের জন্য যেগুলো হচ্ছে ওনাদের একদম হট কালেকশন, ওগুলোই হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি।
যে চেষ্টা করছি। এটাও সুপার বোর্ডের, এটাও আইডিয়াল, আইডিয়াল জি।
তারপর এই পাশে আরেকটা ডিজাইন, এটা কি সুপার বোর্ডের আইডিয়াল? আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা আর একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার এই 4750 টাকা।
4750 টাকা।
জি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিস নিলে ডেলিভারি ফ্রি?
এটা আপনারা 12 পিস নিলে ডেলিভারি ফ্রি।
12 পিস নিলে ডেলিভারি ফ্রি।
জি, দাম কম বেশি দেওয়া যাবে আসলে।
আর দাম তো একটু কমাবেন যদি কেউ আসে। আচ্ছা, তারপরে এই পাশে আরেকটা দেখা যাচ্ছে সিম্পলের মধ্যে,
এটা হচ্ছে সুপার, যে অনেক সুন্দর মাল, অনেক সুন্দর।
দেখতে মনে হচ্ছে একদম কাঠের দরজা আর কি, দেখতে মনে হচ্ছে সম্পূর্ণ কাঠের সিগনেচার।
এটা সিঙ্গে, যে সুপার বোর্ড কোম্পানির সিগনেচার, সিগনেচার সুপার বোর্ড কোম্পানির সিগনেচার, অনেক হেভি।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত ভাই?
এই যে আতল, আতল সিটকানি অনেক হেভি ভাই, অনেক হেভি, যে সব আছে, অনেক হেভি, অনেক হেভি।
এগুলো তো সব এসএস এর করা নাকি? আচ্ছা, এগুলো কিন্তু একদম মানে পড়ে গেলে বা জোরে বাড়ি খেলো এগুলো ফাটবে না।
8500, কিচ্ছু হবে না, 8500 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, 8500 টাকা।
জি, আপনার এটা 6 পিস নিলে ডেলিভারি ফ্রি, জি সম্পূর্ণ ফ্রি।
আর কয় পিস নিলে ডেলিভারি ফ্রি? 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ পুরো বাংলাদেশে ফ্রি।
আইসে আরেকটা সিগনেচার, আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, হ্যাঁ সিগনেচার।
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিগনেচার কোম্পানি, আরেকটা ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা, তো এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের?
এটাও আপনার 25 বছর গ্যারান্টি ওয়ারেন্টি, খুব মজবুত ভাই, অনেক মজবুত।
25 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। কয় পিস নিলে ডেলিভারি ফ্রি?
এটা আপনার 6 পিস নিলে ডেলিভারি ফ্রি, ডেলিভারি।
6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সিগনেচার অনেক হেভি।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন সিম্পলের মধ্যে, আইডিয়াল কোম্পানি না?
এটা সুপার বোর্ড কোম্পানির, এটা হচ্ছে আইডিয়াল, জি super board company ideal
তো সুপার বোর্ড কোম্পানির হচ্ছে আইডিয়াল।
group serial, অনেক হেভি, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই, হাতলগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু রঙও ধরবে না, মরিচাও পড়বে না।
এরিয়া কাঠ দেওয়া আছে, ভিতরে কাঠ দেওয়া আছে এবং এসএস সব।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত?
এটা হচ্ছে আপনার 4750 টাকা, অনেক হেভি।
4750 টাকা। আচ্ছা আচ্ছা, আর তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ফুলের কাজ করা আছে, দেখতে মনে হচ্ছে glass door.
এটা super board Company সিগনেচার, অনেক হেভি, অনেক হেভি, অনেক মজবুত।
আচ্ছা, সুপার বোর্ড কোম্পানির সিগনেচার, এটার দাম কত?
এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে 8500 টাকা, অনেক হেভি, অনেক হেভি।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন।
আইসেন জি, এইটা সিগনেচার আরেকটা ডিজাইন সিগনেচার, জি জি, এইটা আরেকটা ডিজাইন, এটা 8500 টাকায়।
এগুলো তো সব একদম নতুন নতুন কালেকশন মনে হচ্ছে, একদম হট কালেকশন এগুলো। আচ্ছা, এটার দাম কত ভাই?
মানে ডিজাইন আরেকটা, অনেক মজবুত, হ্যান্ডেল সিটকানি প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, অনেক ভালো ভালো ডিজাইন।
8500 টাকা। আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনগুলো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিম্পলের মধ্যে মোস্তফা কোম্পানির কসমো, এটা না?
মোস্তফা কোম্পানি কসমো, জি, 6 ইঞ্চি ফ্রেম, 6 ইঞ্চি ফ্রেম, 2.5 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই? 6 ইঞ্চি ফ্রেম। আচ্ছা, এটার দামটা কত?
এটা হচ্ছে আপনার 4800 টাকা।
4800 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিম্পলের মধ্যে মোস্তফা প্রো, এটা না?
এটা হচ্ছে মোস্তফা প্রো,
আচ্ছা আচ্ছা, এগুলোর তো কালার হয় আরো।
মোস্তফা কোম্পানির প্রো। কালার হয় অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো অনেকে আছে, অনেক হেভি মজবুত।
আচ্ছা, কালারও আছে, ডিজাইনও আছে। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 5500 টাকা ভাই।
5500 টাকা। আর কয় পিস নিলে ডেলিভারি ফ্রি দিবেন?
জি, অনেক হেভি মাল। এটা আপনার 10 পিস নিলে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
10 পিস নিলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তারপর এই পাশে আপনার পিছিয়ে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, 3 ফুট, মানে একটু বড় রুমের ও বেডরুমের দরজাটা।
এটা 3 ফুট দরজা ভাই, রুমের জন্য, বেডরুমের জন্য ভাই। যে বেডরুমের দরজা কোম্পানি অনেক সাশ্রয় করিয়া দিছে।
আচ্ছা আচ্ছা, যারা আর কি কম দামের মধ্যে বেডরুমের সুন্দর দরজা যাচ্ছেন কাঠের বিকল্প, আচ্ছা আচ্ছা, তাদের জন্য আর কি।
এবং হ্যাজবল আছে, হ্যাজবল আছে, সিটকানি আছে, অনেক মজবুত ভাই, অনেক হেভি, অনেক হেভি, অনেক হেভি ভাই, 3 ফুটের ভিতরে।
এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে এখানে। আচ্ছা, অনেক হেভি, এগুলোর গ্যারান্টি তো 30-40 বছরে কিছু হবে না।
এটা আপনার 30-40 বছর কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটা ৭,৫০০ টাকা ভাই, অনেক হেভি।
৭,৫০০ টাকায় আপনারা কিন্তু কাঠের দরজার চাইতেও ভালো মানের দরজা পেয়ে যাচ্ছেন।
জি জি, 6 ইঞ্চি বেরেন, তা 7 ফিট, 2.5 ফিট, 3 ফিট, 7.5 ফিট 3 ফিট।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয় পিস নিলে ডেলিভারি ফ্রি দিবেন? কয় পিস নিলে ডেলিভারি ফ্রি দিবেন?
এটা আপনার 6 পিস নিলে ডেলিভারি ফ্রি।
6 পিস নিলে ডেলিভারি ফ্রি।
জি,
আচ্ছা, তারপর আপনার পিছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, খুবই চমৎকার ডিজাইন।
এটা সুপার বোর্ডের 4 ইঞ্চি।
এটা সুপার বোর্ডের 4 ইঞ্চি না? এটার দাম কত?
এটা হচ্ছে আপনার ২৭৫০ টাকা
২৭৫০ টাকা। তো রুবেল ভাই এখন কি দেখাবেন?
ভাই। এখন কাঠের ফ্রেম আছে, কাঠের পাল্লা আছে, ভালো ভালো কাঠের আকিজ কোম্পানি, সুপার বোর্ড কোম্পানি, যে কাঠের গুলা দেখাও।
আচ্ছা আচ্ছা, মানে কাঠের গুলো দেখাবেন এখন। আচ্ছা আচ্ছা, প্রথম কি দেখাবেন?
আপনার আকিজ কোম্পানির চৌকাঠ, চৌকাঠ, যে আকিজের চৌকাঠ, আগের আকিজের লোগো আছে, এই যে লোগো আছে, এই যে আকিজের লোগো আছে, এই যে লোগো দেওয়া আছে, সিল আছে এবং ভালো ট্রিটমেন্ট সিজিং করা, সিজিং করা, হ্যাঁ ট্রিটমেন্ট সিজিং করা, অনেক মজবুত, অনেক ভালো, গ্যারান্টি আছে 30 বছর কোম্পানির গ্যারান্টি, 30 বছর কোম্পানির গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি চেঞ্জ করে দিব, 50 বছর কিচ্ছু হবে না।
আকিজ কোম্পানির চোকার এটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আকিজের লোগো দেওয়া আছে এখানে। এই যে আকিজের কিন্তু এখানে লোগোই দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, সিজনিং করা এগুলো নাকি? ট্রিটমেন্ট করা এগুলো। আচ্ছা, এগুলোর গ্যারান্টি আছে তো নাকি? কত বছরের গ্যারান্টি? কত বছর? 30 বছরের কোম্পানি গ্যারান্টি, কিছু হলে চেঞ্জ করে দিবে আর কি। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটা আপনার ৩৪০০ টাকা।
৩৪০০ টাকা।
জি, এটা ৩৪০০ টাকা আকিজ কোম্পানির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৩৪০০ টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারছেন চোকারটা।
হ্যাঁ জি, খুব ভালো মাল।
আচ্ছা আচ্ছা, খুব ভালো না?
হ্যাঁ, মেহগনির ভিতরে ট্রিটমেন্ট সিজিং করা।
তারপর আচ্ছা, মেহগনির ভিতরে সিজলিং করা। তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সুপার বোর্ড।
আর এটা হচ্ছে সুপার বোর্ড কোম্পানির। হ্যাঁ, অনেক মোটা, 6 ইঞ্চি পাক্কা, 2.5 ইঞ্চি পাকা, 2.5 ইঞ্চি পাকা, এবং লোগো দেওয়া আছে কোম্পানি সুপার বোর্ড।
আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু লোগো দেওয়া আছে, যে সুপার বোর্ডের লোগোই দেওয়া আছে এখানে।
এই যে ইয়ে আছে, সব ইয়ে আছে, অনেক মোটা, অনেক মোটা এবং সিজিং করা, অনেক হেভি।
আচ্ছা, তারপর এই যে এই পাশে কিন্তু সবই দেখা যাচ্ছে। এটা কিন্তু খুবই হেভি, মোটা অনেক। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু পাশে অনেক মোটা এবং ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর।
পাশেও দেখেন অনেক অনেক হেভি, অনেক খুব মজবুত, লোগো দেওয়া আছে, অনেক হেভি।
এই যে সুপার বোর্ডের লোগো কিন্তু এখানে দেওয়াই আছে। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এটা ৩,৫০০ টাকা ভাই।
৩,৫০০ টাকা।
জি, ৩,৫০০ টাকা।
মানে আগেরটার চাইতে এটা ১০০ টাকা বেশি আর কি।
অনেক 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 হেভি, অনেক। এরপরে মালও আর সিজিং ট্রিটমেন্ট বেশি।
আচ্ছা, এটা একটু হেভি। আচ্ছা, এটা হচ্ছে একটু চিকনের মধ্যে, এটা হচ্ছে একটু মোটা আর কি।
হ্যাঁ, দামের ভিতরে ১০০ টাকা ডিফারেন্স, কিন্তু সিজিং ট্রিটমেন্ট পছন্দ করে দিয়ে দেওয়া যাবে।
এই হচ্ছে দামের জন্য ১০০ টাকা পার্থক্য। আচ্ছা, যে যেটা পছন্দ করে বা এটার যে ফ্যাসিলিটি গুলো এটা ওইটা সেম, শুধু একটু মোটা আর একটু পাতলা,
একই একই সেম, পাতলা এই। আর সিজিং ট্রিটমেন্ট সিজিং করা একই সিজিং করা, কিন্তু অনেক হেভি।
সব একই না? আচ্ছা আচ্ছা, তারপরে
আবার আছে যে প্লাস ডোর, জি, super board company plus door, কাঠের বিকল্প, জি, HPL, মানে পানিও পানি ধরবে না, কিছু ধরবে না, সব জায়গায় ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না।
প্লাস ডোর। আচ্ছা আচ্ছা, এগুলো কাঠের বিকল্প আর কি, প্লাস্টিকের বিকল্প। আচ্ছা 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 আচ্ছা, পানি টানি এগুলো কিছু হবে না।
এবং সলিড কালার আছে কিন্তু, এবং সলিড।
আচ্ছা, এগুলোর মধ্যে তো কালার আছে আরো নাকি? সলিড। এগুলো কাঠের চাইতে অনেক হেভি,
আপনি হ্যান্ডেল লক অনেক হেভি, হ্যান্ডেল লক, গোল লক যাবতীয় ইত্যাদি সবকিছু লাগাতে অনেক হেভি, অনেক হেভি।
সব ধরনের লক এটাতে লাগানো যাবে। আচ্ছা আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটা ওয়েটও বেশি। এটা আপনার সাইজের উপর নির্ভর করে।
আচ্ছা, সাইজের উপরে নির্ভর করে।
যেমন রুমের 33-এর যেটা, 33-এর পাল্লা 33 81, ওই পাল্লাটার দাম হচ্ছে আপনার ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা। আচ্ছা,
এর উপরে কম বেশি হলে রেট বাড়বে, রেট বাড়বে আর কমবে।
ও মানে সাইজ অনুযায়ী হচ্ছে কম দামটা বাড়ে আর কি। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে কিন্তু একটা চমৎকার ডিজাইন, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর, মানে টোটালি ব্যতিক্রম আর কি দরজাটা।
এই একটা অনেক, এটাও সুপার বোর্ড কোম্পানি, অনেক হেভি, অনেক ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। এগুলো হচ্ছে আপনারা রুমের দরজা এবং এগুলোতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, চলিত, একবারে চলিত। জি জি, এটা হচ্ছে আপনার ৮,০০০ টাকা।
তো এটার দামটা কত ভাই? ৮,০০০ টাকা।
জি, অনেক এটা ডিজাইনের উপরে নির্ভর করে, ডিজাইনটা ভালো, অনেক সুন্দর, সলিড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্যামেরাতে সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, এগুলো কিন্তু খুবই সুন্দর একটা প্রলেপ করাই আছে এখানে।
হ্যাঁ, অনেক সলিড, একবারে সলিড।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, RFL এর না, UPVC, এটা
RFL এর দরজা, UPVC, RFL কোম্পানির UPVC, diamond door, diamond door, RFL এর ডায়মন্ড ডোর।
UPVC দরজা আপনারা দেখতেই পাচ্ছেন, diamond door. আচ্ছা আচ্ছা, তো এই যে এখানে কিন্তু RFL এর লোগোই দেওয়া আছে, RFL এর ডায়মন্ড ডোর। তো এটার দামটা কত ভাই?
জি, এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি, এই একটা আরো একটা আছে UPVC RFL এর কসমিক সুপার,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ইউপিভিসি, এটাও RFL এর কসমিক সুপার।
সুপার
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার ফুলের কাজ করা আছে।
6 ইঞ্চি বেরেম, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও কি কসমিক?
আর একটা কসমিক, কসমিক, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা একটু সিম্পলের মধ্যে আর কি, যারা অনেকে আছে একটু সিম্পল চায়, কাঠ কালারের মধ্যে চান তাদের জন্য।
জি,
এটার দাম কত ভাই?
এটা আপনার ৯,১০০ টাকা।
৯,১০০ টাকা।
জি, অনেক মজবুত, অনেক একবারে কসমিক হেভিটা।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি এগুলো। আচ্ছা আচ্ছা, তারপর
এই পাশে আরো পাল্লা আছে, এই আছে, আবার এই যে এই একটা আছে প্লাস ডোর আছে, ইউপিভিসির পাল্লাও আছে, বিভিন্ন রকমের পাল্লা আছে।
ও এটা একটা আছে না প্লাস ডোর, এটার দাম কত? আচ্ছা, ইউপিভিসির পাল্লা আছে।
হ্যাঁ, শুধু পাল্লা।
আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে আপনার প্লাস ডোর, যে HPL, এটা হচ্ছে আপনার ৭,০০০ টাকা।
প্লাস ডোর, এটার দাম কত? ৭,০০০ টাকা।
33-এর যে পাল্লাটা সাইজ অনুযায়ী বা দাম বেশি কমবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সাইজ অনুযায়ী হচ্ছে দামটা কমবে বাড়বে আর কি।
এটা হচ্ছে আকিজ ক্রাউন্টিক, আকিজের ক্রাউন্টিক, হ্যাঁ চলিত, একবারে চলিত।
আচ্ছা, তারপর এই পাশে আকিজের, আচ্ছা আচ্ছা, ক্রাউনটিক। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সলিড। আচ্ছা আচ্ছা, আকিজের লোগোই দেওয়া আছে এখানে।
আকিজের লোগো দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এই যে আকিজের লোগো কিন্তু এখানে দেওয়াই আছে।
এই যেই আকিজের লোগো দেওয়া আছে, একদম চলিত ভাই, অনেক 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 হেভি, অনেক মজবুত, অনেক মজবুত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি সলিড। আচ্ছা, এগুলো কাঠের চাইতে অনেক মজবুত হয় নাকি?
গ্যারান্টি আছে কোম্পানির 30 বছর গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কত বছরের? 30 বছরের কোম্পানি গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত জানি বললেন?
এইটা হচ্ছে আপনার ৩৬০০ টাকা।
৩৬০০ টাকা।
জি, 33-এরটা, 33 মাপ সাইজেরটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, 33-এর মাপ হচ্ছে ৩৬০০ টাকা। আর এরপরে হচ্ছে ছোট বড় হলে সাইজটা দামটা কমবে বাড়বে।
৩৬০০ টাকা। এরপরে কম বেশি হলে ওই দামের কম বেশি বাড়বে।
আচ্ছা, তারপর
এইটাও আপনার বেডরুমের এই একটা আছে সুপার বোর্ড কোম্পানির, হ্যাঁ এইটাও 33-এর ওই ৩৫০০ টাকা, সলিড ক্যারান্টিক।
সুপার বোর্ড কোম্পানি না? আচ্ছা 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 আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা লেকার পলিশ করা নাকি?
হ্যাঁ, এই একটা আছে কাঠের মেইন গেট, কাঠের পাল্লা, লেকার পলিশ করা, কাঠের, হ্যাঁ এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে সিজিং করা এবং লেকার করা, সুপার বোর্ড কোম্পানির।
আচ্ছা আচ্ছা, কাঠের। এটা কি কাঠের? সিজনিং করা, লেকার পলিশ করা। চাইলে তো কেউ বার্নিশ করেও নিতে পারবে, যার যেটা পছন্দ, সেই ক্ষেত্রে দামটা কম পড়বে আর কি।
বানিশ করেও নিতে পারে, আর বানিশ ছাড়াও নিতে পারে, কম বেশি পড়বে।
আচ্ছা, এটার দাম কত পড়বে এখন?
এটা হচ্ছে আপনার ১৬,০০০ টাকা, ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
এবং লোগো আছে, কোম্পানির লোগো আছে,
ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে। আর কোম্পানির কিন্তু এখানে এই যে লোগোই দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
যে সুপার বোর্ড কোম্পানির লোগো দেওয়া আছে।
আচ্ছা, সুপার বোর্ড কোম্পানি কিন্তু লোগো দেওয়া আছে।
নিলে আপনারা 4 পিস নিলে ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি, 30 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 4 পিস নিলে সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। রুবেল ভাই, এখন কি দেখাবেন বলেন?
যে ভাই নতুন নতুন মাল আছে, আরেকটা শোরুমে, আরেকটা শোরুম ভাই, হ্যাঁ জি দ্বিতীয় না,
এটা হচ্ছে আপনাদের আরেকটা শোরুম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কত দ্বিতীয় নাম্বার শোরুম আর কি। আচ্ছা আচ্ছা, তো এটাতে কি কি দেখাবেন?
এটাতে আছে এন মোহাম্মদ আছে ভাই, এটা একটা 6 ইঞ্চি, হ্যাঁ অনেক হেভি ভাই, অনেক হেভি, মজবুত, ব্যতিক্রম ভাই, নতুন ডিজাইন যে হয় না, নতুন ডিজাইন ভাই, কালার হয় অনেক ডিজাইন, অনেক কালার, অনেক ডিজাইন হয়।
এন মোহাম্মদ না? এটা অনেক হেভি, টোটালি কিন্তু ব্যতিক্রম দরজাটা নাকি? এই ধরনের দরজা সচরাচর দেখা যায় না আর কি। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হয় নাকি? আরো কালার হয়, ডিজাইনও আছে। আচ্ছা আচ্ছা,
আপনার এই একটা 6 ইঞ্চি ফ্রেম এবং ইয়ার এন মোহাম্মদের King plus.
King plus.
হ্যাঁ, কিং প্লাস, এটা সর্বোচ্চটা, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হাতলগুলো কিন্তু এসএস এর করা নাকি? এগুলো কিছু হবে না।
না না, গ্যারান্টি আপনি 30 বছর গ্যারান্টি নিতে পারবেন, কিচ্ছু হবে না।
আর এগুলোর গ্যারান্টি কত বছরের? 30 বছরে কিছু হবে না। দাম কত ভাই?
এটা দাম হচ্ছে 7500 টাকা।
7500 টাকা। আর কয় পিস নিলে ডেলিভারি ফ্রি?
জি, এটা 8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা কাঠের মতো ন্যাশনাল পলি।
এই একটা আছে ন্যাশনাল বলি ভাই, অনেক, হ্যাঁ ন্যাশনাল বলি হেভি, ন্যাশনাল বলির হেভি, হেভি ডোর,
আচ্ছা আচ্ছা, এটা অনেক হেভি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার হাতলগুলো খুবই এসএস এর করা এবং এগুলো জং ধরবে না, মরিচাও পড়বে না।
যে অরিজিনালে আছে এবং কাঠ দেওয়া আছে ভিতরে, আপনি ছুটবে না বা খুলবে না, যে অ্যান্ডপলি হেভি, যে হেভিটা।
আচ্ছা আচ্ছা, ন্যাশনালের এন পলি আর কি। আচ্ছা আচ্ছা, এন পলি হেভি। আচ্ছা, এটার দাম কত?
এইটা হচ্ছে আপনার 6200 টাকা।
6200 টাকা।
যে 6200 টাকা।
কয় পিস নিলে ফ্রি?
এটা 8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
জি, একটা আছে লিরা কসমিক ডোর, এটা হচ্ছে এক্সক্লুসিভ,
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা লিরা, এই যে লিরা কসমিক ডোর। আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ লিরা কসমিক ডোর।
এক্সক্লুসিভ লিরা কসমিক।
আচ্ছা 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 আচ্ছা, এটাও কিন্তু কাঠের দেখতে মনে হচ্ছে অনেকটা।
হ্যাঁ, অনেক হেভি ভাই, অনেক মজবুত, যে অনেক অনেক হেভি, অনেক সুন্দর।
এগুলো হাতলগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন করা আছে, সিটটা নিয়ে ওগুলো মোটা অনেক।
এবার সিটটা নিয়েও মোটা ভাই, সিটটা নিয়েও মোটা, এবং ভিতরে হ্যান্ডেলে কাজ দেওয়া আছে, একবারে সলিড কালার, খুব মজবুত।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সলিড কালারের মধ্যে, আর এগুলোর মধ্যে তো ডিজাইনও হয় অনেক।
অনেক ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
লিরা কোম্পানির সর্বোচ্চ ভালো কোম্পানি, এটা ভালো কোম্পানি, অনেক হেভি কোম্পানি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে হেভি দরজা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 6800 টাকা।
6800 টাকা।
জি, 6800 টাকা।
আর ফ্রি কয় পিস নিলে ফ্রি?
8 পিস নিলে ডেলিভারি ফ্রি, delivery free.
8 পিস নিলে ডেলিভারি ফ্রি। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা কাঠের দরজার মতো স্কোয়ারের না?
স্কোয়ারের, জি স্কোয়ারের অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 4850।
4850 টাকা।
জি
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা ব্ল্যাক আর কাঠ কালারের কম্বিনেশনের।
হ্যাঁ, জি, super board company, super board company ideal.
এটা কি company? ideal. Ideal না?
জি, এটা হচ্ছে আপনার 4750 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? 4750 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কয় পিস নিলে ফ্রি?
জি, অনেক হেভি। এটা আপনি 12 পিস নিলে ডেলিভারি ফ্রি।
12 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে।
জি জি, এই একটা সুপার বোর্ড কোম্পানি, হ্যাঁ এক্সিকিউটিভ,
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সুপার বোর্ড কোম্পানির। আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ না এক্সক্লুডিভ।
হ্যাঁ অনেক হেভি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? এটার দাম কত?
এটা হচ্ছে 6800 টাকা।
6800 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর কয় পিস নিলে ফ্রি দিবেন?
এই 8 পিস নিলে ডেলিভারি ফ্রি।
8 পিস নিলে ফ্রি।
এই একটা আছে স্কোয়ারের, যে এটা 6 ইঞ্চি,
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা স্কোয়ার কোম্পানির খুবই চমৎকার ডিজাইন করা, এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 4850 টাকা।
4850 টাকা। তারপর আরেকটা আছে আজিজ কোম্পানির।
আবার এই একটা আছে আজিজ, আজিজ আজিজ 6 ইঞ্চি ফ্রেম,
আচ্ছা আচ্ছা, 6 ইঞ্চির ফ্রেম।
এটা 6000 টাকা,
আচ্ছা, এটার দাম কত? 6000 টাকা হলে আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
6 ইঞ্চি স্কোয়ারের আরেকটা হেভি, এটা হচ্ছে আপনার 6500 টাকা।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিম্পলের মধ্যে, এটা কত? 6500 টাকা।
জি, যত কোম্পানি আছে সর্বোচ্চ ভালো ওয়েটের মাল, UPVC, UPVC Mostafa company UPVC সার্টিফাইড.
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, ও মানে সবচেয়ে ওয়েটালা মাল হচ্ছে এটা Mostafa. আচ্ছা আচ্ছা, সার্টিফাইড এগুলো।
জি, এটা অনেক হেভি ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আপনার 9500 টাকা।
9500 টাকা।
জি, অনেক হেভি, অনেক হেভি, হ্যাঁ, সম্মান করা যাবে আসলে।
মানে দামটা কি ঠিক আছে নাকি আসলে কিছু সম্মান করবেন আর কি? আচ্ছা আচ্ছা, আর কয় পিস নিলে ফ্রি দিবেন?
এটা আপনার 6 পিস নিলে ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, অনেক হেভি এগুলো না?
হ্যাঁ, অনেক হেভি, অনেক অনেক। এই যে হাতলও অনেক হেভি, অনেক হেভি, সিটকানি অনেক হেভি।
হাতলটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে, হাতলটা দেখতেই পাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু এসএস এর করা, এগুলো রং উঠবে না, মরিচা পড়বে না।
জি জি, মরিচেও পড়বে না।
তারপরে এই পাশে এটা কি glass door নাকি?
গ্লাস, গ্লাস অনেক গ্লাস আছে, অনেক design, Temper glass অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ওই যে double temper glass door. আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে তো আরো ভ্যারাইটিস আছে অনেক নাকি?
হ্যাঁ, ভ্যারাইটি আছে, এটি ভাঙবে না, ইয়ে হবে না, অনেক হেভি টেম্পার করা, লোগো দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে টেম্পার করা। এখানে কিন্তু এই যে টেম্পার লোগো দেওয়া আছে এখানে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ওনাদের এই যে ফ্রেশ কোম্পানির এটা হচ্ছে ডোর কিং।
যে অনেক হেভি ডোর কিং।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে একটা চমৎকার ডিজাইন, এটা হচ্ছে ক্রাফট glass door.
আবার আছে ক্রাফটের আছে, ক্রাফট আছে, ক্রাফট আছে, গোল্ডেন আছে।
প্রত্যেকটাতে এগুলো কিন্তু হচ্ছে আপনাদের সার্টিফাইড করা আছে, এগুলো টেম্পার করা, এগুলো ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ, টেম্পার করা,
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কেমন ভাই?
অনেক হেভি। এগুলো আপনার 10,500 টাকা। জি, আসলে কম বেশি করে দেওয়া যাবে, অনেক হেভি।
10,500 টাকা, আসলে কম বেশি করা যাবে। তো আজকে তো এই পর্যন্তই নাকি?
ঠিক আছে, জি ভাই, আরো আসলে আবার রিয়ার সামনে
আবার ইনশাল্লাহ যদি নতুন কোনো কালেকশন আসে অবশ্যই আপনাদেরকে আবার দেখানো হবে।
অবশ্যই দেওয়া হবে। জি ভাই,
তো রুবেল ভাই, আপনাদের দোকানের নামটা কি?
Wood complex.
Wood complex.
জি, ঠিকানা নতুন রাস্তা, দয়াগঞ্জ, সায়দাবাদ।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন। আপনাদের এখানে কয়টা শোরুম?
এখানে আমাদের 5টা শোরুম।
5টা শোরুম।
জি, আমরা 8টা কোম্পানির ডিলার।
আপনারা কয়টা কোম্পানির ডিলার? 8টা কোম্পানির ডিলার। আপনারা পাইকারি খুচরা সবই বিক্রয় করেন।
জি, এখন খুব সবই বেশি সমান।
আচ্ছা, যারা হচ্ছে পাইকারি নিতে যাচ্ছেন ওনারা হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া আছে, ওনাদের এম হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রাইসটা বলে দিবে।
জি, অবশ্যই অবশ্যই
এবং যারা খুচরা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনাদের যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ওনাদের এম হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস সব বলে দিবে।
অবশ্যই,
তা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।